আজ এসএসসির হাই ভোল্টেজ কেস আছে সুপ্রিম কোর্টে। হ্যাঁ, এসএসসি চাকরি বাতিলের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছে এবং সেক্ষেত্রে আজকে যোগ্য অযোগ্য যে প্রার্থী তাদের লিস্ট হয়তো জমাও হতে পারে, এমনটাই অনেকে মনে করছেন, আর এমনটাও অনেকে মনে করছেন নাও হতে পারে, এটা পরবর্তী কোনো ডেট হয়তো দেওয়া হতে পারে। এখন দেখার বিষয় কি হতে চলেছে। তো মূলত সুপ্রিম কোর্টে আজকে গুরুত্বপূর্ণ মামলার একটা ব্যাপার আছে এবং সমস্ত আপডেটগুলো আমরা নিয়ে আসবো Update Master ইউটিউব চ্যানেলে। যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কেসের ডিটেলস দেখতে পাচ্ছেন, ডেলি যে কজ লিস্ট 6/3/2024 দেখতে পাচ্ছেন, পরিষ্কারভাবে সমস্ত কিছু আছে এবং তার সাথে আইএ নম্বর দেওয়া আছে এবং এসএলপি এবং অনেক ব্যাপার আছে, এর সাথে কানেক্টেড অনেক ম্যাটারগুলো আছে, সেগুলো সব একসাথে আজকে হিয়ারিং হওয়ার সম্ভাবনা আছে এবং অনেক বড় বড় আইনজীবীরা আজকে সম্ভবত এই কেসে থাকছেন। খুবই গুরুত্বপূর্ণ দিন আজকে এবং প্রায় 26,000 চাকরি বাতিলের রায় হয়েছিল 2016 যে এসএলএসটি, এবং সেক্ষেত্রে সেই রায়ের বিরুদ্ধে বা রায়কে চ্যালেঞ্জ করে যে মামলা সুপ্রিম কোর্টে, এটার দিকে কিন্তু অনেকেই তাকিয়ে, অনেক ইন সার্ভিস টিচার যোগ্য হয়েও তাদেরকে কিন্তু আজকে এই অবস্থাতে দাঁড়িয়ে তাদেরকে মানে যোগ্য অযোগ্য যদি আলাদা না করা যায় তাহলে কিন্তু সমস্যায় পড়তে হতে পারে এবং পরবর্তী দিনে কি হবে সেটা কিন্তু আজকে কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপারটা উঠে আসবে। অর্থাৎ যোগ্য অযোগ্য আলাদা লিস্ট যদি জমা হয় তবে খুবই ভালো ব্যাপার, কারণ এসএসসি চেয়ারম্যান আগে কিছুদিন আগে মানে 2-4 দিন আগে বলেছিলেন যে আলাদা করা সম্ভব, অর্থাৎ যোগ্য এবং অযোগ্য সেই লিস্ট কিন্তু আলাদা করা সম্ভব। তো এক্ষেত্রে যদি এটা করা যায় খুবই ভালো ব্যাপার, কারণ অযোগ্যদের জন্য যোগ্যরা শাস্তি পাক এটা কেউই চায় না। সঙ্গে থাকুন, সমস্ত আপডেটগুলো আমরা আপনাদের সামনে নিয়ে আসবো। ভিডিওটা লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন।